খানাকুল থানার পুরশুরা বিধানসভার খানাকুল এক নম্বর ব্লকের পিডব্লিউডি রাস্তা বেহাল দশা। রামমোহন কলেজ থেকে দিগরুই ঘাট হয়ে সামন্ত রোড পর্যন্ত রাস্তার ভগ্ন দশা। প্রায় এক বছর হতে চলল কাজ হচ্ছে না, ভোগান্তি সাধারণ মানুষের। সড়ক রাস্তায় বাস, লরি, ভারী ভারী যানবাহন চলাচল করে। রাস্তার বিছানো আছে অসংখ্য টুকরো পাথর, সেই পাথরে কারোর দোকানের শোকেস, কারো গায়ে লাগছে, দুর্ঘটনা ঘটছে নিত্যদিন, হেলদোল নেই প্রশাসনের। এলাকার মানুষের দাবি প্রশাসনের ঘুম ভাঙাতে বিক্ষোভ করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে প্রশাসনের কর্তা ব্যক্তিরাও যায়, তাহলে কেন রাস্তা দীর্ঘ কয়েক মাস ধরে কাজ হতে হতে পড়ে আছে? উঠছে এলাকা থেকে প্রশ্ন। বিক্ষোভের ফলে যানজট সৃষ্টি হয়, সমস্ত যানবাহন বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীদের একটাই দাবি, রাস্তার কাজ দ্রুত শুরু করতে হবে। এ বিষয়ে খানাকুল এক নম্বর ব্লকের বিডিও মধুশ্রী ম্যাডামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, রাস্তার দ্রুত ব্যবস্থা করছি আলোচনা করে। ঘটনাস্থলে খানাকুল পুলিশ উপস্থিত হয়ে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং তাদের আশ্বস্ত করেন। এরপর পথ অবরোধ উঠে যায়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
সুন্দর হয়ে যাবে, কিন্তু কন্ট্রাক্টর মারা গেছে, তার ছেলে পেয়েছে দায়িত্ব। আমরা চাই এবং সবাই কাজটা সুস্থভাবে হোক। ওনাকে বলবো আমাদের কাজটা যাতে দুটো তাড়াতাড়ি হয়। আমরা এইটো ভিডিও ম্যাডামকে জানাবো এবং আমরা ডিএম ম্যাডামকেও জানাবো কাজটা যাতে তাড়াতাড়ি হয়। এলাকার মানুষের ক্ষতি হচ্ছে, বাচ্চাদের স্কুল যাওয়ার সমস্যা হয়ে যাচ্ছে, মানে এবং অনেক রোগী মানুষ দেখতে পাচ্ছি, বিশাল কচা ধুলো প্রত্যেকটাই মানুষের খারাপ হয়ে যাচ্ছে। আমাদের দশ বছর আয়ু কমে যাচ্ছে। রাস্তাটা যাতে দ্রুত তাড়াতাড়ি করে আমরা প্রশাসনে দিলে দেখছি। তাই।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.